একটা শহর আছে যার বুকে রক্ত ঝরেছে ভাষার জন্য। একটা শহর যার রাস্তায় জন্ম নিয়েছে একটি জাতির স্বাধীনতা। একটা শহর যে কখনো ঘুমোয় না, থামে না, মাথা নিচু করে না। সেই শহরের নাম ঢাকা। আসসালামু আলাইকুম, আমি অনন্ত, আপনাদের সঙ্গে আছি A I Radio Bangla Story YouTube চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমরা জানব ঢাকা শহরের জন্ম, তার ইতিহাস, সংগ্রাম আর আজকের ঢাকার রূপ। ঢাকার জন্ম ও শুরুর গল্প। ঢাকার নাম শুনলেই চোখে ভেসে ওঠে একটা ব্যস্ত, কোলাহলময়, রঙিন শহর। কিন্তু আপনি কি জানেন এই ঢাকার বয়স প্রায় চারশো বছরেরও বেশি? ইতিহাস ঘেঁটে দেখা যায়, মুঘল আমলে ষোলোশো দশ সালে ইসলাম খান নামের এক সুবেদার এই জায়গাটাকে বেছে নেন তার প্রশাসনিক কেন্দ্র হিসেবে। তখন এই শহরের নাম ছিল জাহাঙ্গীরনগর। নদী ঘেরা ঢাকার ভৌগোলিক অবস্থান এমন ছিল যেখান থেকে সহজেই যোগাযোগ করা যেত বন্দর আর রাজ্যের নানা প্রান্তে। ব্যবসা বাণিজ্যের শহর। ঢাকা একসময় বিখ্যাত ছিল মসলিন কাপড়ের জন্য। বিশ্বের ধনী ব্যবসায়ীরা আসতেন এখানকার সুতা কিনতে। বুড়িগঙ্গার তীরে দাঁড়িয়ে জাহাজ ভিড়ত, আর সেই পথেই ঢাকা হয়ে উঠত এক আন্তর্জাতিক বাজার। ব্রিটিশ আমলে ঢাকার পরিবর্তন। আঠারো শতকে ব্রিটিশরা ক্ষমতায় আসার পর ঢাকা হারাতে থাকে তার পুরনো জৌলস। তবে উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গের সময় ঢাকা আবার গুরুত্ব পায়। পূর্ববঙ্গ আর আসামের রাজধানী হিসেবে ঘোষণা করা হয় ঢাকা শহরকে। আর এখান থেকেই শুরু হয় ঢাকার প্রশাসনিক উত্থান, যা পরবর্তীতে বাংলাদেশের জন্ম পর্যন্ত গড়ায়।
পাকিস্তান আমলে ঢাকার রাজনীতি ও উত্তাল দিনগুলো। উনিশশো সাতচল্লিশ সালে উপমহাদেশ বিভক্ত হলে ঢাকা হয়ে ওঠে পূর্ব পাকিস্তানের রাজধানী। তখন থেকেই ঢাকার বুক জুড়ে শুরু হয় নতুন এক সংগ্রামের ইতিহাস। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন, যেখানে ঢাকার রাজপথে রক্ত ঝরেছিল শুধুমাত্র বাংলা ভাষার জন্য। সেই ছাত্ররা সালাম, রফিক, জব্বার এই শহরের বুকেই শহীদ হয়। ঢাকার রাজপথ তখন থেকেই হয়ে ওঠে আন্দোলনের আঁতুড়ঘর। এখানেই সৃষ্টি হয় জাতীয়তাবাদের বীজ।
উনিশশো একাত্তর ঢাকায় যুদ্ধের আগুন। পঁচিশ মার্চ উনিশশো একাত্তর, এই তারিখ ঢাকার ইতিহাসে সবচেয়ে ভয়াল রাত। সেদিন রাতেই হানাদার পাকিস্তানি বাহিনী ঢাকা বিশ্ববিদ্যালয় সহ শহরের বিভিন্ন স্থানে অপারেশন সার্চলাইট চালায়। হাজারো মানুষ নিহত হয়। ঢাকার বাতাস হয়ে ওঠে ধোঁয়া আর কান্নার মিশ্রণ। মাসের পর মাস চলা যুদ্ধের শেষে ষোলো ডিসেম্বর উনিশশো একাত্তর ঢাকার রেসকোর্স ময়দানে, বর্তমানে সোহরাওয়ার্দী উদ্যান, পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করে। জন্ম নেয় স্বাধীন বাংলাদেশ, আর ঢাকা হয়ে ওঠে নতুন দেশের রাজধানী। স্বাধীনতার পর ঢাকার নবজাগরণ। স্বাধীনতার পর ঢাকা আর সেই পুরনো শহর থাকে না। ধীরে ধীরে এখানে গড়ে ওঠে নতুন রাস্তাঘাট, স্কুল, কলেজ, হাসপাতাল, কারখানা। ঢাকা হয়ে ওঠে প্রশাসনের কেন্দ্র, শিক্ষার কেন্দ্র, শিল্প ও ব্যবসার শহর। নব্বইয়ের দশকে এসে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা আন্দোলনও ঢাকার রাজপথেই হয়। এই শহরের রাস্তাগুলো শুধু ইট পাথর না, প্রতিটি কোণায় জমে আছে এক একটি ইতিহাসের পাতা। ঢাকায় মানুষের জীবনযাপন। ঢাকায় মানুষ চঞ্চল স্বপ্নে বাঁচে। কেউ ফ্ল্যাটে থাকে, কেউ বস্তিতে, কিন্তু স্বপ্ন সবার চোখেই একরকম। দিনের শুরু হয় ব্যস্ততা দিয়ে, ট্রাফিক, ক্লাস, অফিস, আর রাতে কেউ কষ্টে ঘুমায়, আবার কেউ মুগ্ধ হয় বাতাসে ভেসে আসা পুরান ঢাকার বিরিয়ানির গন্ধে। ঢাকাই ভাষার এক মিশ্র ছন্দ, নতুন প্রজন্মের ইংরেজি মিশ্রণ, সব মিলিয়ে ঢাকা যেন একটা জীবন্ত ক্যানভাস।
আধুনিক ঢাকার উন্নয়ন। আজকের ঢাকা আর আগের ঢাকা এক নয়। এক সময় যা ছিল কাঁচা রাস্তা আর টিনের চাল, আজ সেখানে উঠে গেছে মেট্রো রেল, ফ্লাইওভার, এক্সপ্রেসওয়ে, আধুনিক হাসপাতাল আর শপিং মল। শহরের বুকে এখন দিগন্ত জুড়ে উঁচু উঁচু বিল্ডিং, ব্যাংক, কর্পোরেট অফিস, বিদেশি দূতাবাস। ঢাকার উত্তরা থেকে মতিঝিল, ধানমন্ডি থেকে গুলশান, সব জায়গায় লেগে আছে আধুনিকতার ছোঁয়া। এই উন্নয়ন শুধু দালানে না, মানুষের চিন্তা ভাবনাতেও এসেছে পরিবর্তন।
শিক্ষা, শিল্প ও সংস্কৃতি। ঢাকা হচ্ছে বাংলাদেশের সাংস্কৃতিক রাজধানী। এখানেই প্রতি বছর বসে একুশে বইমেলা, চলচ্চিত্র উৎসব, নাটকের মঞ্চ, পহেলা বৈশাখের মঙ্গল শোভাযাত্রা। বুয়েট, ঢাকা বিশ্ববিদ্যালয়, ইডেন, ভিকারুননিসা, নটরডেম এসব প্রতিষ্ঠান গড়ে তুলছে দেশের ভবিষ্যৎ। এখানেই গান হয়, কবিতা হয়, বিপ্লব হয়। ঢাকার দেয়ালে দেয়ালে লেখা থাকে প্রতিবাদের ভাষা, ভালোবাসার চিঠি। ঢাকার খাবার ও লোকজ সংস্কৃতি। কথায় বলে, ঢাকা মানেই পুরান ঢাকার স্বাদ। নাহারনড়ের কাচ্চি, বুড়িগঙ্গার পাশে ভাজা ইলিশ, চকবাজারের ইফতারি, সিদ্দিকির চা আর বিখ্যাত হাবিব হোটেলের পরোটা আর কোরমা, এসব ঢাকার ভেতরের প্রাণ। তবে শুধু খাবার নয়, ঢাকার মানুষের আচরণেও আছে এক আলাদা বৈশিষ্ট্য। তারা রসিক, আবেগী, দ্রুতগামী, তবে বিপদের সময় একে অপরের পাশে দাঁড়ায়। ঢাকায় মানুষ কি ভালোবাসে? ঢাকার মানুষ ভালোবাসে সন্ধ্যার পর চা খেতে খোলা বারান্দায়, ভালোবাসে ট্রাফিক জ্যামে বসে গান শুনে দিন পার করতে, ভালোবাসে এক কাপ চা হাতে স্বপ্ন দেখতে আর সাফল্য ছুঁতে রাত জেগে পড়তে। ঢাকা মানে শুধু একটি শহর না, এটা একটা আবেগ, একটি জীবন, এটি যুদ্ধের নাম। এই শহরের প্রতিটি রাস্তা, প্রতিটি মানুষ এক একটা গল্প, যা বারবার বলা যায়, শোনা যায়। এই ছিল আজকের গল্প, বাংলাদেশের হৃদয় ঢাকা শহরকে ঘিরে। ইতিহাস থেকে আধুনিকতা, সংগ্রাম থেকে স্বপ্ন, সবকিছু মিলে ঢাকা হচ্ছে আমাদের জাতির গর্ব। এমন আরও জেলার গল্প জানতে চাইলে সাবস্ক্রাইব করুন AI Radio Bangla Story, আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না। দেখা হবে আগামী পর্বে নতুন জেলার গল্প নিয়ে। আল্লাহ হাফেজ।